আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই ভিডিও যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যারা উপরে পেজগুলো দেখো নাই তারা এই চ্যানেলের উপরে পেজগুলো দেখে নিতে পারো। তো আমরা আজকে অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো এখানে আমাদের চল্লিশের পরে যে পেজগুলো থাকবে সেই সম্পর্কে আলোচনা। আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রায়োগিক প্রায়োগিক লেখা, ভাষণ। এই ভাষণ সম্পর্কে আমাদের একটা কাজ দেওয়া আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের যে ভাষণের কথা বলা ছিল সে ভাষণ সম্পর্কে আমাদের একটা কাজ দেওয়া আছে, সেই কাজটা সম্পূর্ণ করব। তোমরা রিডিংটা অবশ্যই পড়ে নিবা এবং রিডিং পড়ার মাধ্যমে আমি বারবার বলি যে রিডিং আমাদের পড়তে হবে। রিডিং পড়লে আমরা এই যে আমাদের যে প্রশ্নগুলো করা হয় বা তোমাদের সামনে যে পরীক্ষা তিন তারিখ থেকে, সেখানে তোমরা খুব ভালোভাবে কনসেপ্টটা অর্জন করতে পারবা রিডিং পড়ার মাধ্যমে এবং যে কোনোভাবে প্রশ্ন করা হোক না কেন তুমি উত্তর করতে পারবা। তো অবশ্যই তোমাদের রিডিং পড়তে হবে। তো আমাদের আমরা যে কাজটা করব, পড়ে কি বুঝলাম এই জায়গার কাজটা আমরা করে নিব। তো এখানে আমাদের প্রশ্ন করা আছে, তো আমরা একটু উপরের বিষয়টা পড়ি, তারপরে একটু প্রশ্ন পড়লে আমাদের প্রশ্নের উত্তর করতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে বলছে যে সাতই মার্চের ভাষণ রচনা ভিত্তিতে, এই যে সাতই মার্চের ভাষণ আমাদের বইয়ে লিপিবদ্ধ আছে, সেই রচনার ভিত্তিতে আমাদের কি করতে হবে, আচ্ছা প্রশ্ন দেওয়া আছে, তোমার সহপাঠীর সঙ্গে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে হবে, যে তোমাদের বন্ধু বান্ধব আছে তাদের সাথে নিয়ে আলোচনা করবা এবং সংক্ষেপে উত্তরগুলো তৈরি করো এবং উপস্থাপন করো। উপস্থাপনা উপস্থাপনা শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। যদি কখনো ভুল হয় সেটা শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেটা আবার সংশোধন করে নিতে বলছে। তো আমাদের ক নম্বর বলছে যে এই ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। তাহলে এই যে সাতই মার্চের ভাষণ দিয়ে দেওয়া আছে সেখানে যে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে সেটা আমাদের নিজের ভাষায় লিখতে হবে। তো আমরা যদি আমরা এটাই ভাবে লিখি, তো আমরা একটু লং প্রসেসে লিখছি। লং বলতে এটাও লেখা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন যে আমার দাবি মানতে হবে, প্রথম সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। তোমরা যদি চাও তাহলে এখান থেকে লিখতে পারো যে প্রথমে সামরিক আইন বা মার্শাল উইথড্র করতে হবে, অথবা সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত নিতে হবে। তারপর আমাদের প্রশ্ন, তারপর বলতে পারি আমি আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমার দেশে মানুষের অধিকার চাই। আর তিন নম্বর আমরা লিখতে পারি, যেটা একটু বড় হয়ে গেছে তাই না, যে প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলা এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। তো এই কথাগুলো যদিও বড় কিন্তু সুন্দর। হুম, তারপর আমরা পাঠ্য বই ফিরে যাই। তারপর আমাদের প্রশ্ন করা আছে খ নম্বরে, যে খ নম্বর প্রশ্ন করা আছে যে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধু এই ভাষণ কতটুকু প্রতিফলিত হয়েছে। বঙ্গবন্ধু যে সাতই মার্চের ভাষণ দিয়েছে, তো এই ভাষণে বাঙালির মুক্তির আকাঙ্ক্ষা কেমন হয়, মানে কেমন এই ভাষণের প্রতিফলিত বা ইনফ্লুয়েন্স হয়েছে, কেমন প্রভাব পড়ছে, তো সেটা আমরা দেখবো কিভাবে হয়।
তো আমরা সেটাকে যদি এইভাবে লিখি, দেখো উত্তর আমরা লিখতে পারি যে জ্বালাময় উত্তেজনক ভাষণ, তাই না? তো এই ভাষণটা শুনলে শরীরের রক্ত, আমরা যারা যুবক, যারা শরীরের রক্ত ইয়া জ্বলে ওঠে, তো আমরা লিখতে পারি যে জ্বালাময় উত্তেজক বক্তৃতা দেওয়ার জন্য বিখ্যাত বহু বাঙালির অভিনেতা জননেতা তিনি। বঙ্গবন্ধু ছিলেন অনলবর্ষী বক্তা। নয়াপল্টন ময়দানে তার দীর্ঘ বক্তৃতা শুনেছি। সাত মার্চে তার ভাষণটি খুব সংক্ষিপ্ত ছিল না, দীর্ঘও ছিল না। সব থেকে তার পরিমিত বোধের প্রকাশ ঘটে তার সেদিনের ভাষণে। বক্তৃতা নয়, তিনি যেন জনসমুদ্রের মানুষগুলোর সঙ্গে আলাপ সংলাপ করছেন। আট কোটি বাঙালি ওই মুহূর্তে তাদের অন্তরে যে আবেগ ও স্বপ্ন ধারণ করেছিল তারই প্রকাশ ঘটে বঙ্গবন্ধু ভাষণের শেষ বাক্যে। মুক্তি ও স্বাধীনতা সংগ্রামের নতুন অধ্যায় সূচনা করে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে। এই ভাষণে অনুপ্রাণিত হয়ে অনেক বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। অবশেষে অনেক রক্তক্ষয়ের মাধ্যমে বাঙালির অর্জন করে মহান স্বাধীনতা। ঠিক আছে। আচ্ছা, আমাদের গ নম্বর প্রশ্ন আমরা পাঠ্য বই, এখানে আমাদের গ নম্বর প্রশ্নটা আমরা বলতে পারি যে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা, অর্থাৎ সাধারণত গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক দিয়ে আলাদা, আমরা সেটা লিখতে পারি এভাবে যে একটা এখানে বাস্তব জীবনের ঘটনা তুলে ধরা হয়, তারপর ভাষণে পর্বত পূর্ববর্তী স্মৃতি চারণ করা হয় এবং ভাষণ উপস্থিত জনতার উপলক্ষে দেওয়া হয়, কিন্তু গদ্য কখনো এভাবে লেখা হয় না। আচ্ছা, তারপর আমরা ঘ নম্বর বলছে যে কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। তাহলে উপলক্ষ কি কি উপলক্ষে ভাষণ আমরা দিতে পারি? তো আমরা এখানে বলতে পারি যে যেসব কারণে সাতই মার্চের ভাষণ দেওয়া হয় সেটা হচ্ছে এক নম্বর বাংলা ভাষার জন্য দেওয়া হয়, তারপর দুই নম্বর বাঙালি মুক্তির জন্য দেওয়া হয়, এবং তিন নম্বর আমরা বলতে পারি পাকিস্তানি শোষণের হাত থেকে রক্ষা পেতে এ ভাষণ দেওয়া হয়। তো আমাদের এই যে সাতই মার্চের যে ভাষণ ছিল, এই ভাষণ থেকে যে চারটে প্রশ্ন করা হয়েছিল, চারটে প্রশ্ন আমরা সাধারণত উত্তর দিয়ে দিলাম। তো আমরা ছিচল্লিশ পৃষ্ঠায় দেখো আমরা দেখলাম তিন দশমিক এক দশমিক তিনে ওইটাতে না। আচ্ছা, তারপর তিন দশমিক এক দশমিক চার কেন প্রায়োগিক লেখা। তো এই যে সাতই মার্চের ভাষণটা কেন প্রায়োগিক লেখা, তো প্রায়োগিক লেখা কাকে বলে সেটা আমরা জানি। যে সাতই মার্চের ভাষণ শিরোনামে রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা হয় সেই সম্পর্কে আমাদের এখানে লিখতে হবে। ওকে, তো আমরা সেটা সম্পর্কে একটু লিখবো। চলো আমরা সেটা সম্পর্কে যদি লিখতে যাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে দেখো উনিশশো একাত্তর সালে সাতই মার্চে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক রেসকোর্স ময়দান অর্থাৎ বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান বাঙালি জাতির মুক্তির জন্য বাঙালি জাতির মুক্তির জন্য যে ভাষণ প্রদান করেন সেই ভাষণটি সাতই মার্চের ভাষণ নামে পরিচিত। এই ভাষণটি বাস্তব জীবনের সাথে সম্পর্কিত। এখানে স্থান, কাল, পাত্র বিবেচনা রাখা আছে রয়েছে হয়েছে, তাই না? এছাড়াও সাতই মার্চের ভাষণের স্মৃতিচারণ করা হয়েছে। উপরোক্ত কারণে সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে প্রায়োগিক লেখা বলা হয়। তাহলে প্রায়োগিক লেখা এই কারণে আমরা বলবো। ওকে, দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর বাংলা খাতায় একশো পঞ্চাশ ও দুইশো শব্দের একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর জন্য অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। তো আমরা এতে চারটি আমাদের বিষয় আছে। একটা প্রথম বিষয় বলছে যে কোনো একটি জাতীয় দিবস, যে কোনো একটা আমাদের উপস্থাপন করতে হবে। কোনো শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অথবা স্কুল নবীন বরণ শিক্ষার্থীদের স্কুলের নবীন শিক্ষার্থীদের বরণ এবং রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী। তো আমরা এখানে সিলেক্ট করছি, আমরা এইটা আলোচনা করব, অর্থাৎ স্কুলের নবীন শিক্ষার্থীদের বরণ সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো আমরা কিভাবে সেটা লিখতে পারি সেটা আমরা লিখে নিই। দেখো, যদি আমরা স্কুলের নবীন বরণ, ধরো ভাবো যে আমরা এখন নবীন বরণ অনুষ্ঠানে আছি, তো সেই অনুপাতে আমরা কিভাবে একটা বক্তৃতা বা ভাষণ দিতে পারি। দেখো, আমরা নবীনবরণ অনুষ্ঠানে নবীনদের উদ্দেশ্য বক্তব্য নিম্নরূপ হতে পারে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আমরা প্রথমে বলবো, তারপর বলবো যে আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম, তাই না? তারপর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ। এখানে উপস্থিত আছেন শিক্ষা আহরণ করতে আসা নতুন জ্ঞান পিপাসুরা, যাদের কলরবের মুখরিত হতে চলেছে আমাদের শিক্ষাঙ্গন। আমাদের সবার, আপনাদের সবার উদ্দেশ্য একটি কবিতা, কয়েকটি লাইন খুব বলতে ইচ্ছে হচ্ছে। এসেছে শত পুষ্পের দল, করেছি তাদের বরণ, হাতে হাতে শোভা পাবে তাদের দেওয়া মন। বিশাল এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে সব, সেই সৃষ্টির বরণে হচ্ছে কলরব। তো কবিতা এটা। তারপর আমরা লিখতে পারি আরও তাদেরকে নিয়ে যে আমাদের আজকের এই সীমিত আয়োজন এর মধ্য দিয়েই আমরা তোমাদেরকে বরণ করে নিচ্ছি। তোমাদেরকে বরণ করার জন্য আমরা আহামরি কোনো আয়োজন না করলেও তোমাদের জন্য আমাদের ভালোবাসার কোনো কমতি নেই। তাই তো বলতে ইচ্ছা হচ্ছে, নেই আয়োজন নেই আবরণ, কি দিয়ে তোমাদের করিব বরণ, পেতেছি তাই হৃদয়ের আসন, তোমাদের বরণ করিলে করিব বলে। তারপর আমরা লিখতে পারি যে তোমাদের, তোমরা তোমাদের বিদ্যালয়ে ছোট গণ্ডি পেরিয়ে এসেছো আমাদের এই সুবিশাল প্রান্তরে। আমাদের এই স্কুলের গণ্ডি পেরিয়ে তোমরা পৌঁছাবে আরও উচ্চতর প্রাঙ্গণে। তোমাদের এই স্বপ্নীল যাত্রাপথের অংশ হতে পেরে আমরা গর্ববোধ করছি। আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে তোমাদের জানাই উষ্ণ অভিনন্দন এবং প্রাণঢালা ভালোবাসা। এই প্রতিষ্ঠানে তোমাদের শুভাগমন হোক তোমাদের জ্ঞান চর্চার একটি সুন্দর সম্ভার। তোমাদের উদ্দেশ্য শেষে বলতে চাই, প্রতিদিনই নবীন বাড়বে, প্রবীণ হবে সবাই, আদর্শকে পুঁজি করে থাকবো মোরা ভাই ভাই। রোগে শোকে কাতর হলে আসবে সবাই দলে দলে, করবে সবাই জয়, আমরা তোমাদের পাশে থাকবো, নেই কো যে আর ভয়। আচ্ছা, আমরা তারপর বলবো যে আমি আর কথা বাড়াবো না, অবশ্য সর্বশেষে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। তো এইটা দিয়ে আমরা শেষ করে দেব। তো আমাদের বিষয়বস্তু আজকে এই পর্যন্ত থাকবে। তো আমরা পরবর্তী যে পার্টে দেওয়া আছে এই যে বিবরণমূলক বৈশিষ্ট্য, এ সম্পর্কে আমরা আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পরীক্ষা ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দাও। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।